আমাদের আজকের ক্লাস রাজকুমারী অনঙ্গমোহিনী দেবীকে নিয়ে। অনঙ্গমোহিনী দেবী ছিলেন ব্রিটিশ যুগে ত্রিপুরার রাজকুমারী ও একজন কবি। তিনি ত্রিপুরার রাজা বীরচন্দ্র মাণিক্যের কন্যা ছিলেন। তিনি শোকগাথা, কণিকা ও প্রীতি নামে কাব্যগ্রন্থ রচনা করেছেন। স্বামীর মৃত্যুর পর তিনি শোকগাথা নামে কাব্যগ্রন্থ লিখেছিলেন। রাজকুমারী অনঙ্গমোহিনী দেবী ত্রিপুরার রাজ অন্দর মহলের প্রথম মহিলা কবি। পিতা বীরচন্দ্র মাণিক্যের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি অল্প বয়সেই কাব্যচর্চা শুরু করেন। কবির প্রথম কাব্যগ্রন্থ কণিকা। স্বামীর মৃত্যুর এক বছর পরে তার শোকগাথা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল। কবির তৃতীয় ও শেষ কাব্যগ্রন্থ প্রীতি। কণিকা একটি ক্ষুদ্র কাব্য, এতে মাত্র 12টি কবিতা স্থান পেয়েছে। এর অন্তর্গত কবিতাগুলিতে গ্রামীণ সরল জীবনচিত্র রয়েছে। কবির ভাষা রীতি সরল ও পরিচ্ছন্ন। এই কাব্যের তিনটি কবিতায় পদাবলী সাহিত্যের প্রভাব রয়েছে। কবি অনঙ্গমোহিনী দেবী শোকগাথা কাব্যগ্রন্থে মোট 23টি কবিতা সন্নিবেশিত করেছেন। প্রিয় পতির মৃত্যুতে তার হৃদয়ে যে শোকের প্রবাহ বয়ে গেছে, তাই তিনি এতে বিভিন্ন কবিতার মাধ্যমে প্রকাশ করতে সচেষ্ট হয়েছেন। প্রীতি কাব্যটি 31টি খণ্ড কবিতার সমষ্টি। এতে বিষয়ের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। অনঙ্গমোহিনী দেবী তার পূর্বসূরির প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত না হলেও তিনি যে কাব্যচর্চার ক্ষেত্রে স্বাতন্ত্র্য চিহ্নিত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। পিতা বীরচন্দ্রকে উৎসর্গ করা কণিকা কাব্যের বর্ষা কবিতায় সবুজ শ্যামল প্রকৃতি ও সহজ সরল গ্রাম্য জীবনের চিত্র ফুটে উঠেছে। নিশীথ সঙ্গীত কবিতাতে চিত্রধর্মিতা আরও বেশি প্রাঞ্জল। মধ্যাহ্ন নামক কবিতাটিতে প্রকৃতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের প্রয়াস লক্ষ্য করা যায়। কবির রোমান্টিক ভাবাবেগ এখানে বেশ সক্রিয়। তাছাড়া কবিতাটিতে গতির সাবলীলতাও লক্ষ্য করা যায়।
কবির প্রীতি কাব্যে বিষয়ের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কাব্যগ্রন্থের নাম প্রীতি হলেও কবির শোকানল যে নির্বাপিত হয়নি, এই কাব্যের কয়েকটি কবিতা এর প্রমাণ। প্রয়াত স্বামীকে উৎসর্গ করা এই কাব্যটির কয়েকটি কবিতায় কবি প্রেম প্রীতিময় মনের স্বাক্ষর রেখেছেন। কবির অনুভূতিপ্রবণ মন হৃদয় দেবতার কাছে প্রার্থনা জানিয়েছে। কবির এই কাব্যের কবিতাগুলি অনেক পরিণত মনের পরিচায়ক। কবি শোকগাথা কাব্যের নিবেদন অংশে বলেছেন, নিয়তির নিদারুণ নিয়মাধীনে যে মহাপ্রলয় আমার জীবনে ঘটিয়াছে তাহারই করুণ উচ্ছ্বাস সময়ে সময়ে কবিতার আকারে প্রকাশ পাইয়াছে। শোকগাথা আমার জীবনের ঘোর বিষাদময়ী ঘটনার ও দীর্ণ হৃদয়ের নিদর্শন মাত্র। স্বামীর মৃত্যুকে কবি কিছুতেই মেনে নিতে পারছেন না এবং এটা অত্যন্ত স্বাভাবিক। তাই মনে নানা প্রশ্ন জেগে উঠেছে। এক্ষেত্রে কবির প্রশ্ন শাশ্বত জিজ্ঞাসার রূপ নিয়েছে মৃত্যু কবিতায়। তিনি লিখেছেন, মৃত্যুই কি জীবনের ঘোর পরিণাম? জীবন কি শুধু ভ্রান্তিময়? বিরহ কাতর কবি বেঁচে থাকার একটা অবলম্বন খুঁজতে গিয়ে একসময় কাব্য চর্চাকেই আশ্রয় করতে চেয়েছেন। কবি রাজনন্দিনী হলেও তার শোকগাথা কাব্যে উদ্বেগ আর অস্বস্তির মাত্রা তুলনামূলকভাবে অনেক বেশি। কবিত্ব শক্তির পাশাপাশি বাংলা ভাষার উপর কবির দখলও এই কাব্য থেকেই প্রমাণিত হয়। রবীন্দ্রনাথ কবির কণিকা ও শোকগাথা কাব্যগ্রন্থ দুটি পড়ে প্রশংসা করেছিলেন। তিনি লিখেছিলেন, আপনার এই কবিতাগুলির মধ্যে কবিত্বের একটি স্বাভাবিক সৌরভ অনুভব করি। ইহাদের সৌন্দর্য বড় সরল এবং সুকুমার, অথচ কলা নৈপুণ্য আপনার পক্ষে স্বভাবসিদ্ধ। এই নৈপুণ্য আপনার শেষ কাব্যগ্রন্থটিতে, অর্থাৎ শোকগাথা কাব্যগ্রন্থের কথা রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলেছেন, পরিস্ফুট হইয়াছে। স্বামীর মৃত্যুর এক বছর পরে 1314 বঙ্গাব্দে কবির শোকগাথা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল। প্রিয়তমের মৃত্যু কবিকে দিশেহারা করেছিল। জীবনের আলো যেন কবির জীবনে নির্বাপিত হয়েছিল। কবি দুঃখ ছাড়া জীবনে আর যেন কিছুই দেখতে পাননি। কিন্তু কঠোর বিরহ কবিকে মানসিক দিক দিয়ে প্রিয়তমের নিকটবর্তী করেছে। সাধনার মাধ্যমে কবি জীবনের যত যন্ত্রণা সব ভুলতে পেরেছেন।
কাজেই আজ যখন চেতনা লোপ পাচ্ছে, কবির মনে হচ্ছে আসল জীবন যেন জেগে উঠছে। শোকগাথা কাব্যগ্রন্থে মোট 23টি কবিতা রয়েছে। স্বামীর মৃত্যুতে তার হৃদয়ে যে শোক, সেই শোককেই তিনি এই কাব্যের বিভিন্ন কবিতার মাধ্যমে প্রকাশ করতে সচেষ্ট হয়েছেন। কবি যে দুঃখ পেয়েছেন জীবনে, সেই দুঃখকে তিনি কাব্যের আকারে কবিতার মাধ্যমে তিনি প্রকাশ করেছেন। তিনি কাব্যে তার পরলোকগত স্বামীকে নিবেদন করে উৎসর্গ পত্রে লিখেছেন, হৃদয়ের ভাঙ্গা ঘরে বিষাদ বরষা ঝরে, শোকবায়ু হু হু করে সদা করে খেল, গণিতেছি গত দিন একাকিনী সাথীহীন, কতদিন একাকিনী সাথীহীন, জানি না ফুরাবে কবে জীবনের খেলা। রাজকুমারী অনঙ্গমোহিনী দেবী তার বিভিন্ন কবিতায় মানব হৃদয়কেই প্রাধান্য দিয়েছেন। এই কবিতায় নায়িকা প্রিয়তমকে সব কিছুর বিনিময়ে শান্তি দিতে চেয়েছেন। জীবন পথে শ্রান্ত এক পুরুষকে তার রোগ, শোক, দুঃখ, বেদনায় শান্তির প্রলেপ দিতে চেয়েছেন। তিনি চেয়েছেন তার জীবনের সুখ, শান্তি, ভালোবাসা, হাসি, প্রেম, প্রীতি সব কিছুই তার প্রিয়তমকে দিয়ে দিতে। বিনিময়ে তিনি প্রিয়তমের কাছে প্রার্থনা করেছেন কি? বিরহ, দুঃখ, শোক আর হতাশা। প্রিয়তমের অবর্তমানে কবি আজ সম্পূর্ণ একা। এই কাব্যের বিভিন্ন কবিতায় কবির বিরহ বেদনার পাশাপাশি সুখের দিনের স্মৃতিচারণাও স্থান পেয়েছে। প্রিয়তম বর্তমানে কবি যে সুখের দিন অতিবাহিত করতেন, সেই দিন, সেই সুখ প্রিয়তমের অন্তর্ধানের সঙ্গে সঙ্গেই অন্তর্হিত হয়েছে। স্বামীর মৃত্যুকে কবি কিছুতেই মেনে নিতে পারছেন না। তাই তার মনে নানা প্রশ্ন জেগে উঠেছে। এক্ষেত্রে কবির প্রশ্ন শাশ্বত জিজ্ঞাসার রূপ নিয়েছে কবিতায়। বিরহকাতর কবি বেঁচে থাকার একটা অবলম্বন খুঁজতে গিয়ে একসময় কাব্যচর্চাকেই আশ্রয় করতে চেয়েছেন। প্রিয়তমকে হারিয়ে এক বিরহিণী নারীর যে মর্ম বেদনা, তাই কাব্যরূপ লাভ করেছে কবির চিরস্মৃতি কবিতায়। এই কবিতায় কবি নিজেই বিরহিণী, যে প্রিয়তমের মৃত্যুতে বিষাদগ্রস্ত।
চিরতরে চলে গেছে হৃদয়ের রাজ, অতল বিষাদে মোরে ডুবাইয়ে আজ। প্রিয়তমের অবর্তমানে কবি আজ সম্পূর্ণ একা। এই কবিতাটিতে কবির বিরহ বেদনার পাশাপাশি সুখের দিনে স্মৃতিচারণাও স্থান পেয়েছে। কবির দুঃখ যে প্রিয়তমের অন্তর্ধানের সঙ্গেই যে তার যে সুখ ছিল, সেই সুখ অন্তর্হিত হয়েছে। তাই তিনি বলছেন, নিয়ে গেছে সুখ স্বাদ সুখের বাসনা, রেখে গেছে জন্ম শোধ হৃদয় বেদনা। তাই প্রিয়তমের বিহনে কবির জীবনে রয়েছে শুধু স্মৃতি আর চোখের জল। প্রিয়তমের মৃত্যুকালের বিষাদময় ভয়ঙ্কর বাস্তব চিত্র তুলে ধরেছেন কবি এই কবিতায়। সুখ দুঃখময় এই স্মৃতি নিয়েই কবি বেঁচে আছেন জীবনমৃত অবস্থায়। তাই কবি শেষ পর্যন্ত মোহ ঘুম ঘোর অর্থাৎ মৃত্যুকেই কামনা করেছেন। জীবনে শুধু কবি দুঃখই পেয়েছেন, সুখের মুখ দেখেননি বিশেষ। তার চিরস্মৃতি কবিতায় শুধু দুঃখেরই প্রকাশ। স্মৃতি আর চোখের জল কবির জীবনে বেঁচে থাকার অবলম্বন। ভারাক্রান্ত হৃদয়ে কবি তাই মৃত্যুকেই আহ্বান করেছেন। মূলত চিরস্মৃতি কবিতাটি কবির আত্মজীবনেরই অংশ। এই কবিতাতে কবি বলছেন যে যতদিন তার প্রিয়তম ছিলেন সেই দিনগুলি ছিল কবির পুষ্পিত শুভ্র বসন্ত জীবন। যেদিন কবির প্রিয়তম কবিকে ছেড়ে চলে গেছেন সেদিন প্রিয়তমের সাথে কবির সুখের দিনগুলিও অন্তর্হিত হয়েছে। নিশীথের জ্যোৎস্নার মতো সুখময় ও মধ্যাহ্নের আলোকোজ্জ্বল আকাশের মতো উজ্জ্বল ছিল কবির সেই অতীত দিনগুলো, কিন্তু সমস্তই কবির প্রিয়তমের সাথে চলে গেছে। আজ কবির জীবন বিষাদময়। কবির শোকানল যে নির্বাপিত হয়নি, এই কাব্যের কবিতাগুলোই এর প্রমাণ। তিনি এই কাব্যের কবিতাগুলো তার স্বামীকে উৎসর্গ করেছেন এবং এই কাব্যটির কয়েকটি কবিতায় কবি প্রেম প্রীতিময় মনের স্বাক্ষর রেখেছেন। কবির অনুভূতি প্রবণ মন হৃদয় দেবতার কাছে প্রার্থনা জানিয়েছে। আমরা এই কবি অনঙ্গমোহিনী দেবীর কবিতাগুলো পাঠ করলে আমরা বুঝতে পারি যে প্রিয়তমের মৃত্যু কবিকে কতটা দিশেহারা করেছিল।
চিরস্মৃতি কবিতা, এই শোকগাথা কাব্যগ্রন্থের যে বিভিন্ন কবিতাগুলো, সেই কবিতাগুলো পাঠ করলেই আমরা বুঝতে পারি যে কবি কতটা জীবনে প্রিয়তমকে হারিয়ে, তার স্বামীকে হারিয়ে কতটা দুঃখী ছিলেন। এই কাব্যটির বিভিন্ন কবিতাতে আমরা দেখি যে প্রেম, প্রীতি, ভালোবাসায় পরিপূর্ণ এক আদর্শ নারীর ছবি ফুটে উঠেছে। কবি অনঙ্গমোহিনী দেবী তার স্নেহার্দ্র হৃদয়, কোমল দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনকে প্রত্যক্ষ করেছেন এবং তার কবিতাগুলিতে রূপায়িত করেছেন। মহারাজা বীরচন্দ্রের প্রথমা কন্যা এবং উজিরবাড়ির বধূ অনঙ্গমোহিনীর বিচরণ ক্ষেত্র ছিল রাজকীয় সীমানা। অবশ্য সাহিত্য, শিল্প ও সঙ্গীত চর্চার পারিবারিক আবহ তাকে সমৃদ্ধ করেছে। তার কাব্য মানসিকতাকে গভীরতর করে তুলতে সাহায্য করেছে। পারিবারিক বৈষ্ণব ধর্মের প্রভাব তার কবিতায় কিছুটা দেখা গেলেও সেসব কাটিয়ে উঠে নিজস্ব কবি মানস আত্মপ্রকাশ করেছে তার অনেক কবিতায়। তার কবিতায় দেখা গেছে তার স্বকীয় দৃষ্টিতে দেখা পৃথিবী। রাজকুমারী তার প্রাসাদের জানালা থেকে বাইরের যেটুকু দেখেছেন ততটুকুরই ছাপ পড়েছে তার কবিতায়। কবির বিচরণ ক্ষেত্র আরও বিস্তৃত হলে তার কাছ থেকে আরও বিচিত্র সৃষ্টি পাঠক পেতে পারতেন। আমরা কবি অনঙ্গমোহিনী দেবী, যিনি মহারাজা বীরচন্দ্রের কন্যা ছিলেন, সেই এবং উজিরবাড়ির বধূ ছিলেন, সেই অনঙ্গমোহিনী দেবীর যে কবি প্রতিভা তার কাব্যগুলিতে, তার কাব্যের অন্তর্গত কবিতাগুলিতে আমরা লক্ষ্য করি। ঊনবিংশ শতকে বাংলা কাব্য সাহিত্যের ক্ষেত্রে বেশ কয়েকজন মহিলা কবি নিজেদের কবি প্রতিভার দ্বারা স্বাতন্ত্র্যের পরিচয় দিয়েছেন। এইসব মহিলা কবিরা বাড়ির চার দেয়ালের মধ্যে থেকেও কাব্য রচনার ক্ষেত্রে তৎকালীন পুরুষ কবিদের সঙ্গে পাল্লা দিতে পেরেছেন। যে সময় মেয়েরা সাধারণত ছিল পর্দানসীনা এবং যারা ছিলেন একান্তই ঘরোয়া, তাদের মধ্যে কাব্য রচনার অনুপ্রেরণা আমাদের উদ্বেল করে। তাদের চিন্তাধারা যে শুধু ঘরকন্নার মধ্যে সীমাবদ্ধ না থেকে সাহিত্যের জগতেও প্রবেশ করেছিল, এই ব্যাপারটা আমাদের গর্বিতও করে। তবে এই মহিলা কবিরা যেহেতু সাধারণত বাইরে যাতায়াত করতেন না, ঘরের চার দেয়ালের সংকীর্ণ গণ্ডির মধ্যেই তাদের চিন্তাধারা, তাদের গতিবিধি সীমাবদ্ধ ছিল, যেহেতু কাব্যরচনার ক্ষেত্রেও তাদের চিন্তাধারাও ঘরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, অর্থাৎ পারিবারিক সামাজিক গণ্ডির মধ্যে অবস্থান করে সব কিছু নিজের চোখে প্রত্যক্ষ করে হৃদয় দিয়ে উপলব্ধি করে তারপর ভাষার মাধ্যমে তাকে কাব্যবন্দী করেছেন এই কবিরা। ফলে এই মহিলা কবিদের কবিতায় ঘরের কথায় বেশি উঠে এসেছে। সমস্ত প্রতিবন্ধকতাকে তুচ্ছ করে যে উপজাতি নারী সাহিত্যের অঙ্গনে পদার্পণ করে নারী শক্তির জয় ঘোষণা করেছিলেন, তিনি রাজকুমারী অনঙ্গমোহিনী দেবী। অনঙ্গমোহিনীর কবিতার প্রসঙ্গে তার পিতা বীরচন্দ্রের সভাকবি মদনমোহন মিত্র বলেছিলেন, রাজনন্দিনী ছোটবেলা হইতেই সাহিত্যের কবিতার অনুশীলন করিতেন। রাজনন্দিনী ছোটবেলা হইতেই কবিতার অনুশীলন করিতেন। কন্যার মধ্যে কবিত্ব শক্তির উন্মেষ লক্ষ্য করে মহারাজা বীরচন্দ্র মদনমোহন মিত্রকে কন্যার সাহিত্য শিক্ষকের পদে নিযুক্ত করেছিলেন। রাজকুমারী অনঙ্গমোহিনী দেবী এই মহিলা কবিদের অন্তর্ভুক্ত হয়েও কাব্যরচনার ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রমী। তার কাব্যরচনার মূল সুর হচ্ছে আবেগ বা ইমোশন। অন্যান্য মহিলা কবিরা যেখানে তাদের কবিতায় তৎকালীন পারিবারিক সামাজিক চিত্রকে ফুটিয়ে তুলেছেন, সেখানে রাজকুমারী অনঙ্গমোহিনী দেবী তার বিভিন্ন কবিতায় মানব হৃদয়কেই প্রাধান্য দিয়েছেন। নারী স্বভাবতই প্রেমময়ী। সে তার প্রেম ভালোবাসা পূর্ণ হৃদয় দিয়ে যুগ যুগ ধরে পুরুষের প্রকৃত পথপ্রদর্শকের ভূমিকা পালন করে আসছে। নারীর এই প্রেম প্রীতি ভালোবাসা পূর্ণ হৃদয়ের ব্যাকুলতা কবির বিদায় কবিতায় রূপ লাভ করেছে। নারীর এই হৃদয় ব্যাকুলতা পুরুষকে পূর্ণ করে তোলার জন্য এর বিনিময়ে নারী অনুকূল কিছু চায় না, বরং এর পরিবর্তে পুরুষ যদি তাকে শোক দুঃখ বিরহ অর্পণ করে তবে তাতেও তার কোনো দুঃখ নেই। এই কবিতায় নায়িকা প্রিয়তমকে সব কিছুর বিনিময়ে শান্তি দিতে চেয়েছেন। জীবন পথে শ্রান্ত এক পুরুষকে তার রোগ শোক দুঃখ বেদনায় শান্তির প্রলেপ দিতে চেয়েছেন। তিনি চেয়েছেন তার জীবনে সুখ শান্তি ভালোবাসা হাসি প্রেম প্রীতি সব কিছুই তার প্রিয়তমকে দিয়ে দিতে, এবং বিনিময়ে তিনি প্রিয়তমের কাছে প্রার্থনা করেছেন বিরহ দুঃখ শোক ইত্যাদি। তাই কবি নায়িকা তার প্রিয়তমকে উদ্দেশ্য করে বলছেন, ভালোবাসা, সুখ, হাসি তুমি সব নিয়ে যাও, শোক, ব্যথা, দুঃখ রাশি শুধু মোরে রেখে যাও। বিদায় কবিতাটির প্রথম দিকে কবি নায়িকা প্রিয়তমা নারীরূপে হৃদয়ের সমস্ত ঐশ্বর্য অর্পণ করেছেন, কিন্তু শেষাংশে কবির কণ্ঠে জেগে উঠেছে বিষাদের সুর। আসন্ন বিষাদের চিন্তায় কবি যেন বিষাদগ্রস্ত। এলো কি বিদায়ের কাল, যাও তবে প্রাণাধিক, টুটে যায় স্বপ্নজাল, নিবু নিবু আশাদীপ। শেষে প্রিয়তমা মরণমুখ প্রিয়তমের নিত্যধামে সুখে থাকার প্রার্থনা করেছেন আর নিজে স্মৃতি ও চোখের জল নিয়ে জীবন অতিক্রান্ত করতে চেয়েছেন। জীবনে কবি শুধু দুঃখই পেয়েছেন। দুঃখ, চোখের জল, স্মৃতি, এগুলোই তার বেঁচে থাকার অবলম্বন। তাই তিনি মৃত্যুকে আহ্বান করেছেন। কিন্তু যখন মৃত্যু যথার্থই নিকটবর্তী হয়েছে, তখন যেন কবির চেতনা ফিরেছে। এক অদ্ভুত ঘুমন্ত অবস্থা থেকে যেন কবি জেগে উঠেছেন। কবির অশরীরী জাগরণ কবিতায় এরই প্রকাশ। একদিন যে কবি জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে মৃত্যুকে কামনা করেছেন একান্তভাবে, তিনি আবার জীবন সম্পর্কে সচেতন হয়ে উঠেছেন। কবির দুঃখময় জীবন যেন পূর্ণ হয়ে উঠেছে। চেতনা যতই যেতেছে ডুবিয়া, ততই জীবন জাগিছে, বেদনাপূর্ণ প্রাণের উপরে সুখের পরশ লাগিছে। কবি, যেটা আমি আগেও বলেছি, জীবনে দুঃখ ছাড়া কিছুই দেখতে পাননি। তার যে কবিতাগুলো, সে কবিতাগুলো তার আত্মজীবনেরই অংশ। তিনি জীবন থেকে মুক্তি লাভের পথ খুঁজেছেন। এক রাজকীয় সীমানার মধ্যে আবদ্ধ থেকেও কবি অনঙ্গমোহিনী দেবী তার স্বকীয় দৃষ্টিতে তিনি জীবনকে দেখেছেন এবং জীবনকে উপলব্ধি করেছেন এবং তিনি সেটা কাব্যে তিনি রূপায়িত করেছেন। তার যে বিরহ, সে কঠোর বিরহ তাকে মানসিক দিক থেকে প্রিয়তমের নিকটবর্তী করেছে। তিনি মানব হৃদয়কে প্রাধান্য দিয়েছেন তার কবিতায়। তিনি প্রিয়তমের দুঃখে তিনি বিরহিণী হয়েছেন, কারণ তিনি স্বামীর মৃত্যুকে তিনি মেনে নিতে পারেননি, তিনি মেনে নিতে পারছেন না।
কাজেই আমরা এই যে অনঙ্গমোহিনী দেবীর কবিতাগুলো আমরা পাঠ করি, সেই পাঠ করলে আমরা দেখি যে তিনি যেমন মনের কথা বলেছেন, মানব হৃদয়ের কথা বলেছেন, নিজের দুঃখের কথাও বলেছেন, তার পাশাপাশি তার যে কবিত্ব শক্তি, সেই কবিত্ব শক্তির পাশাপাশি যে বাংলা ভাষার উপর কবির যে দখল, সেই দখলও কিন্তু বা দখলের পরিচয়ও কিন্তু আমরা তার কাব্যের মধ্যে, তার কবিতার মধ্যে পাই।